আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআনুল কারীমে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার গোলামেরা শোনো শোনো, তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার নিয়ামতের শুকরিয়া যদি তোমরা আদায় করো তাহলে আমি তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি শুকরিয়া আদায় না করো তোমাদের থেকে নিয়ামত কেড়ে নিব। ইন্না আযাবি লাশাদীদ, তোমরা যদি আমার নিয়ামতের শুকর আদায় না করো তোমাদের জন্য যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করে রেখেছি। আল্লাহু আকবার। এই জন্য সব সময় শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর। যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে তৈরি করলেন, আল্লাহ পাকের অসংখ্য অগণিত নিয়ামত আমরা ভোগ করছি, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, যারা আমার নিয়ামতের শুকর আদায় করবে তারা হবে মুত্তাকি, যারা আমাকে সেজদা করবে, যারা আমার আমার কুদরতি কদমে সেজদা দিবে, আমার হুকুম মতে চলবে, কোরআনের বিধিবিধান অনুযায়ী জীবনকে পরিচালিত করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তারাই হচ্ছে জান্নাতের উত্তরাধিকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের অধিকারী কারা? যারা দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানগুলা, কোরআনের কোরআনের কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন। রব্বুল আলামিন বলেছেন মুত্তাকিদের হেদায়েতের জন্য আমি কোরআনুল কারীম নাজিল করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা কোরআন, এই কোরআনের মধ্যে কোনো কিছু বাদ আছে? আমাদের জীবন, আমাদের দুনিয়া, আমাদের পরকাল আল্লাহ তাআলা মুত্তাকিদের হেদায়েতের জন্য রব্বে কারীম কোরআনুল কারীম নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন। আল্লাহ তাআলার এই কোরআন, কোরআনের মাঝে সব কিছু রয়েছে। কিভাবে আমার জীবনকে পরিচালিত করব, কিভাবে আমার পরিবারকে পরিচালিত করব, কি আমার সমাজকে পরিচালিত করব, কিভাবে রাষ্ট্রকে পরিচালিত করব, অর্থনৈতিক, আন্তর্জাতিক, সমাজনীতি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়েছেন। আমার ভাইরা, মসজিদে যেমনি করে শান্তি লাগে মসজিদে প্রবেশ করলে, মসজিদে কেউ যদি প্রবেশ করে, একটা ক্লান্ত মানুষ মসজিদে প্রবেশ করলে তার শরীরে ঘুম এসে যায়। মসজিদে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় সেখানে ঘুম এসে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এমনি করে যদি তোমার জীবনের প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি ক্ষেত্রে যদি তুমি কোরআনকে তোমার জীবনে বাস্তবায়ন করতে পারো, তোমার জীবনও তেমনি করে শান্তি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এই কোরআন আল্লাহ পাক আমাদের জন্য দিয়েছেন, মুত্তাকিদের হেদায়েতের জন্য দিয়েছেন। আর যারা মুত্তাকি তারাই হবে জান্নাতের উত্তরাধিকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে প্রবেশ করবে কারা? যারা মুত্তাকি, যারা আল্লাহর বিধানকে আঁকড়ে ধরে, যারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনকে পরিচালিত করে, তারাই হবে জান্নাতের উত্তরাধিকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের প্রিয়তম সাহাবী হযরতে আবু তালহা, দেখেন কত পেরেশানি ছিল নামাজ নিয়ে। আজকে আমরা নামাজকে ছেড়ে দিচ্ছি, আমাদের সমাজ থেকে নামাজ কায়েম হচ্ছে না, সমাজে নামাজ প্রতিষ্ঠিত হচ্ছে না। নামাজের জন্য আমাদের কোনো পেরেশানি নেই। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী, যারা দুনিয়ার থেকেই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীর দশজনের মধ্যে আশারা মুবাশশারার দশজনের মধ্যে একজন হচ্ছে হযরতে আবু তালহা উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ রাসূলের প্রিয়তম সাহাবী আবু প্রত্যেক দিন রসুলের পিছনে সালাত আদায় করতেন, ফজরের সালাতের ফজরের সালাত প্রত্যেক দিন জামাতে আদায় করতেন। আল্লাহ রসুলের প্রিয়তম সাহাবী হযরতে আবু তালহা প্রত্যেক দিন নামাজ শেষ করে আল্লাহর রসুল যখন আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করতেন, আবু তালহা সালাম ফেরানো শেষ হওয়ার সাথে সাথে দৌড়ে বাড়িতে চলে যেতেন। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি করে একদিন, দুই দিন, তিন দিন যখন চলে গেলেন, সাহাবীদের চোখে পড়ে গেল, কি ব্যাপার, আবু তালহা প্রত্যেক দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর সাথে সাথে বাড়িতে চলে যায়, কারণটা কি? তার কোনো সমস্যা আছে কিনা? সাহাবীরা আনাগোনা করতে লাগলেন, আল্লাহ রসুলের কানে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। আবু তালহা প্রত্যেক দিন আপনি যখন সালাম ফিরান, সালামের পর পরেই দৌড়ে বাড়িতে চলে যায়, কি সমস্যা? আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আবু তালহাকে তুমি বলবা, তোমরা বলবা সে যেন আজকের ফজরের সালাতের পরে আমার সাথে সাক্ষাৎ করে, আমার সাথে দেখা করে, দেখা না করে যেন বাড়িতে না যায়। হযরত আবু তালহাকে সাহাবীরা বললেন, আবু তালহা, তুমি নবীজির সাথে আজকে সাক্ষাৎ করে যাওয়ার জন্য বলেছে। আল্লাহর রসুল ফজরের নামাজের পরে সালাম ফিরানোর পরে সাহাবাই কেরামদেরকে নিয়ে দোয়া করলেন, বসে গেলেন। আবু তালহাকে ডাকলেন, আবু তালহা, তোমার কি সমস্যা? প্রত্যেক দিন নামাজের সালাম ফেরানোর পরে তুমি চলে যাও, তোমার সমস্যা কি? আল্লাহ রসুলের প্রিয়তম সাহাবী, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী হযরত আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো প্রবলেম নেই, একটাই সমস্যা, আমার শরীরের মাঝে একটি পোশাক, আমি যখন নামাজ পড়ে বাড়িতে যাই, আমার বিবিকে ওই পোশাকটা আমার পরন থেকে খুলে আমার বিবি পরিধান করে আপনার আল্লাহর হুকুম নামাজ আদায় করে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই হচ্ছে আল্লাহ রসুলের সাহাবীদের আদর্শ। তারা কেমন পাগল পাড়া ছিল ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে, সালাত সম্পর্কে। সালাতকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রসুল জীবন দিয়েছেন, আল্লাহ রসুলের সাহাবীরা জীবন দিয়েছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল কত কষ্ট করেছেন এই জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম সাহাবীরা খন্দকের যুদ্ধে যখন ওই খনন করার কাজ যখন শুরু হয়ে গেল, খনন যখন শুরু হয়ে গেল, এমন একটা পাথর পড়ে গেল।
এ পাথরটা এত শক্ত। আল্লাহ রসুলের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বিশাল বড় পাথর পড়েছে, পাথরটা তো আমরা ভাঙতে পারি না। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমার কাছে দাও। আল্লাহ রসুল আস্তে আস্তে করে যখন ওই খননের জিনিস নিয়ে যখন পাথরের মধ্যে আঘাত করলেন, বিশাল বড় পাথর, পাথর আস্তে আস্তে করে চূর্ণ বিচূর্ণ হতে লাগলো। হযরতে মুআজ ইবনে জাবাল আল্লাহ রসুলের পেটের মধ্যে পাথর বাঁধা দেখলেন। আল্লাহ রসুলের প্রিয়তম সাহাবীরা প্রায় এক হাজার সাহাবী ছিলেন সেখানে, তারাও তিন দিন যাবৎ ক্ষুধার্ত। ওই খনন যখন করতে শুরু করলেন, মুআজ ইবনে জাবাল রসুলের পেটের দিকে তাকিয়ে দেখেন পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে। আল্লাহু আকবার! পেটের মধ্যে পাথর পাথর বেঁধে রেখেছে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে বললেন, বিবি, আমার ঘরে কি আছে, খাবারের কি আছে, রান্নার কি আছে, তাড়াতাড়ি ব্যবস্থা করো। আমি দেখতে পেয়েছি আল্লাহর রসুলের পেটের মধ্যে পাথর বাঁধা, ক্ষুধার্ত। আল্লাহু আকবার। বিবিকে বলা হলো, বিবি ঘরের মধ্যে কি আছে? মুআজ ইবনে জাবালের স্ত্রী একটা বকরি জবো করেন, আর ঘরের মধ্যে কিছু আটা আছে, রুটি রান্না করলেন, বকরি জবাই করে জবাই করে বকরিকে রান্না করলেন। দৌড়াইয়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুআজ ইবনে জাবাল রাসূলের কাছে দৌড়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে একটা বকরি ছিল, আমার ঘরে কিছু আটা ছিল, আমার স্ত্রী রান্না করেছে আপনার জন্য, সকলের জন্য মেহমানদারি করার জন্য। আল্লাহর রসুল বলেছেন, আমার খননের কাজ শেষ হয় হয়েছে, ও আমার সাহাবীরা চলো মুআজ ইবনে জাবালের বাড়িতে চলো, মুআজ তোমাদের জন্য কিছু মেহমানদারির ব্যবস্থা করেছে। দৌড়াইয়া মুআজ ইবনে জাবালের বাড়িতে গেলেন। আল্লাহর রসুল বললেন, মুআজ ইবনে জাবাল, আমি যতক্ষণ পর্যন্ত বলবো, অনুমতি না দেব, তত ততক্ষণ পর্যন্ত ওই ডেগের ডেগের উপরের যেই পাতিলের উপরের যে ডাকনা আছে, ডাকনা আলগে দিবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই থুতু মোবারক দিয়ে দিলেন রুটির মধ্যে, এবং যে বকরি রান্না করেছে ওই বকরির ডেকের মধ্যে দিয়ে দিলেন। আল্লাহর রসুল বলেছেন, এবার ডাকনাগুলি আলগি দিয়ে ইচ্ছা মতো মেহমানদারি করতে থাকো। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর রসুলের প্রায় এক হাজার সাহাবী মুআজ ইবনে জাবালের ছোট্ট একটি বকরি দিয়ে আর কিছু আঠা আঠা দিয়ে এক হাজার সাহাবীর মেহমানদারি করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।